মামুর বেটা কোথায় আছিস তুই?
ভাই আমি রাজশাহী এসেছি ভাই।
তুই কি রাজশাহীর লোকাল নাকি?
না, আমি রাজশাহীর লোকাল না, আমি ঈশ্বরদীর লোকাল।
তোকে তো এখানকার পারলে পাইটে পাড়ে দিবে, একদম একদম ভরে দিবে তোকে।
মামু
এই জিয়া পার্কের লোকজন সব থেকে বেশি কখন হয়? আসসালামু আলাইকুম, it's me Naim ভাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গত ভিডিওতে দেখতে পারছেন জিয়া পার্কে আসতে চেয়েছিলাম সেই পর্যন্ত। তো আজকে মূলত চলে আসছে জিয়া পার্কে। আমরা এখান থেকে দুটো টিকিট নিয়ে নিলাম, প্রতি টিকিটের মূল্য ছিল 30 টাকা করে। দেখতে পারছেন 2 বছরের উপরে গেলে টিকিট প্রযোজ্য। আমরা টিকিট নিয়ে ভিতরে যাচ্ছিলাম এবং টিকিটটা গেটম্যানের কাছে দিয়ে আমরা সরাসরি ভিতরে ঢোকার জন্য চলে যাই। দেখতেই পারছেন আসলে জিয়া পার্কের পরিবেশটা অনেক সুন্দর ছিল, পরিবার নিয়ে যাওয়ার মতো একটা পরিবেশ ছিল ভাই। আপনারা যারা যান নাই তারা বুঝবেন না। চলে আসলাম শহীদ জিয়া পার্কের ভিতরে। আর কি পরিবেশটা প্রথমে দেখি খুব ভালো লাগতেছে। তো সম্পূর্ণ আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। জায়গাটা মনে হচ্ছে বড়ই ভাই, জায়গাটা মনে হচ্ছে বড়ই। আসলে আমি ফার্স্ট টাইম রাজশাহীতে, রাজশাহীর কিছুই চিনি না। আমাদের পথ চেনাচ্ছে মূলত গুগল ম্যাপ, তা বাদে ধরেন যে একদম কানা, যেহেতু কিছুই চিনি না। তো সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করে দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আসলে এখানে সব জায়গায় শুধু রাইড আর রাইড, যেদিকে তাকাচ্ছি সেদিকে রাইড। মানে এমনি পাবলিকলি ঘোরার মতো অবস্থাও আছে, কিন্তু রাইডটাই বেশি এখানে। কিন্তু রাইডের যে প্রাইসগুলো সেগুলো রিজনেবল, মানে মধ্যবিত্ত থেকে শুরু করে সবাই এগুলা এনজয় করার মতো একটা প্রাইস দিয়ে রাখছে। আসলেই সুন্দর লাগতেছে। তো চলুন আরও কিছু ভিউ দেখে আসি। জিয়া পার্কের পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, যেহেতু সকালবেলা গেছিলাম, পার্কটাও অনেক ফাঁকা ফাঁকা ছিল, যার জন্য ঘুরে অনেক মজা পাইছি। তো চলুন কিছু রাইড দেখে আসি। এই রাইড জনপ্রতি 40 টাকা করে,
40 টাকা করে।
কয়জন করে লাগবে সেটা নিতে?
এটা কম করে 3 থেকে 4 জন, 4 জন হলে জিনিসটা রানিং হবে।
3 থেকে 4 জন। আচ্ছা, এই জিয়া পার্কের লোকজন সব থেকে বেশি কখন হয়?
শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার
এটা কি বিকালে না সকাল থেকেই হয়?
সকাল থেকেই হয়।
যেমন এখানে টুকটাক দেখতে পাচ্ছি লোকজন আনাগোনা বাড়তিছে।
আনাগোনা পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি তো রাজশাহীর লোকাল।
জি, আমি লোকাল রাজশাহী।
ঠিক আছে, আমরা ঈশ্বরদী থেকে আসছি আপনাদের রাজশাহীটা একটু ঘোরা দেখার জন্য আর কি। রাজশাহী জিয়া পার্কে মূলত শুক্রবার শনিবার লোক বেশি হয়। আমি যেহেতু শুক্রবার আসছি আর এখন বর্তমান 11টা বাজে নাই, মনে হয় 10টার মতো বাজে। এখনই অনেক পরিমাণ লোকের আনাগোনা বুঝতে পারতেছি। আসলে ঘুরে অনেক মজা পাচ্ছি ভাই। আপনারা যারা আসেন না, আমি মনে করি একবার এসে হলেও ঘুরে যাওয়া দরকার। তো মাত্র কেবল জিয়া পার্কে আসলাম, আর সারাদিনই মূলত রাজশাহীতে থাকবো এবং ঘুরে ফিরে আপনারা দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকুন। পার্সোনালি বলতে গেলে রাজশাহী জিয়া পার্ক আমার অনেক পছন্দ হয়েছে, একটা ঘোরার মতো একটা প্লেস। অনেকক্ষণ যাবৎ ঘুরতেছি, একটু বসলাম, পাটা লাগে গেছে একদম ভাই, মানে সত্যি কথা বলতে রাজশাহী জিয়া পার্কে ঘুরে অনেক মজা পাইছি। অনেক সুন্দর একটি এরিয়া, মানে ঘোরার মতো একটি প্লেস রাজশাহীর ভিতরে আমি মনে করি। তো রাজশাহী জিয়া পার্কের সম্পূর্ণ আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কতটুকু দেখাতে পারলাম না পারলাম জানি না। তো রাজশাহী পার্ক থেকে এখন বের হয়ে যাচ্ছি, যাবো অন্য জায়গায়, তো কন্টিনিউ করতে থাকুন। তো বিদায় রাজশাহী জিয়া পার্ক, চলো। রাজশাহী জিয়া পার্ক থেকে বের হয়ে সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম মূলত রাজশাহী চিড়িয়াখানার দিকে। তো আমাদের নেক্সট গন্তব্য ছিল রাজশাহী চিড়িয়াখানা। তো চলুন সরাসরি গিয়ে কথা বলি। ঘুরতে ভালোই লাগে ভাই, কিন্তু মাঝে মাঝে যে প্যারাটা খাওয়া লাগে এটা বলে বোঝানো না। তো এখন যাচ্ছি মূলত রাজশাহী চিড়িয়াখানায়, তো সেখানে গিয়ে সম্পূর্ণ ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আর অবশ্যই আর সাবস্ক্রাইব, ফলো যা যা সম্পূর্ণ করে দিতে ভুলবেন না, তাড়াতাড়ি করে দিন, আগে করে তারপর ভিডিও কন্টিনিউ করুন। আমরা সরাসরি চলে আসি রাজশাহী চিড়িয়াখানার সামনে। আসলে ভিডিওটা লং হওয়ার জন্য ভিডিওটা ক্রপ করে দিয়েছি। আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। সামনের ভিডিওতে ইনশাল্লাহ চিড়িয়াখানা সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ রাজশাহীর সম্পূর্ণ ব্লগ দেখতে হলে নাইম ভাই পেজে চোখ রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।